কিচেন রুমে এসে কি চুরিটা করছো দেখি তো? সকালবেলা আমার সোনামা খেয়ে গেছে, সঙ্গে আমরাও খাচ্ছি, আর এইটুকুনি আছে, আমি খাবো। রান্না তো শেষ হয়ে গেছে, ওপাশে ভাতটাও ততক্ষণে হয়ে গেছে, এই দেখো। তো এখানে এসে গ্রামের খাবার পেয়েছে মানে তো ভালো লাগারই কথা, তাই না? তা ঝটপট করে তুমিও খেয়ে নাও, আমিও খেয়ে নেই।
আমি ঝটপট করে খাবো না, আস্তে আস্তে খাবো।
আস্তে আস্তে করে খাবেন। হে বাবা। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে নটা, কিন্তু দেখতে পাচ্ছ এখনও কুয়াশা ঢেকে আছে মেঘে, আর রোদও বেরোয়নি। আর দোলনাইয়ের পাশে বসে আছে কে দেখতে পাচ্ছ তো? কালকে রাত্রেবেলা কাজে থেকে এলো, কালকে প্রায় দশটা বেজে গেছিল, তো তখনই এলো, সেই জন্য আর ব্লগটা স্টার্ট করিনি। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে কি, সকাল থেকে ভীষণ কাজ ছিল। এই সাড়ে নটায় জাস্ট মেয়েকে খাইয়ে দিয়ে একটু ফ্রি হয়েছি। জল এলে কিন্তু কাপড় কাচতে হবে, এক তো কাপড় হয়েছে, দু বালতি কাপড় হয়েছে। ও যে ব্যাগ ভর্তি কাপড় নিয়ে এসছে কাজ থেকে, জানো তো। তো ওগুলো সব সার্ফ জলে ভিজিয়ে দিয়ে এসছি, জল এলে কাপড়গুলো ধুবো। আর আজকে যেহেতু বুধবার, সোনামা কালার ড্রেস পরে নাস্তা করে রেডি হয়ে পড়েছে। তো সোনামা বাই বলো, ওর ফ্রেন্ড কিন্তু ওখানে রোডে দাঁড়িয়ে আছে।
ওই তাকিয়ে বাই বল। হ্যাঁ বাই।
আর বলতে বলতে জলটাও চলে এসছে, এই দেখো, দেখেছ? সোনামা সাবধানে যাবে, সাইড দিয়ে যাবে, ঠিক আছে? দেখেছো কতগুলো কাপড়, পুরো এক বালতি পুরো ভর্তি হয়েছে জানো তো। দু বালতি ভিজানোর সময় দু বালতি হয়ে গেছিল জানো তো। তো সোনামা স্কুলে যাওয়ার পরে একসঙ্গে দুজন মিলে খাবার জলটা ভরে নিয়েছিলাম, তারপরে কিন্তু কাপড়টা কেচেছি আমি আর শুকাচ্ছিও আমি। ও কিন্তু আমাকে বলেছিল কাপড়টা কাচার সময় তুমি কেচে দাও, আমি শুকিয়ে দেবো। তো এখন দেখেছো তো দুজন মিলে শুকালে তাহলে ভিডিওটা বানাবো কি করে, তোমরাই বলো। তো সেই জন্য ভাবলাম যে তুমি দেখিয়ে দাও, আমি শুকিয়ে দেবো। বলো ঠিক আছে। জানো তো কতগুলো কাপড় দেখেছো? সকালে কিন্তু ও বলেছিল তুমি টেনশন করো না, আমিও তোমার সঙ্গে হেল্প করব। আমি বললাম ঠিক আছে, কিন্তু ওকে হেল্প করতে দেইনি। যত হলেও কাজে থেকে বাড়ি ফিরেছে, ওকে এখানেও কাজ দিলে একটা কেমন লাগবে বলো, তোমরাই বলো, তাই না? তো সেই জন্য আমি কাজ করছি আজকে।
আমি কাজ করছি না নাকি?
তুমি কি কাজ করছো?
ক্যামেরা ধরে আছি।
ভিডিওটা যে বানাচ্ছ দেখেছো? এতক্ষণ নাস্তা করা হয়নি, ওকে নাস্তা দিয়ে দেবো বললাম, কিন্তু ও বললো কি এতদিন পরে বাড়িতে এসছি আর নাস্তাটা তোমার সঙ্গে করব না, এটা কি করে হয়? তুমি কাজ সেরে নাও, আমি বসে আছি, কাজ শেষ হয়ে গেলে দুজনে মিলে নাস্তা করবো। আমি বললাম ঠিক আছে, কাজটা শেষ হয়ে গেছে, কাপড়টা শুকিয়ে দিলেই নাস্তা করতে যাব। সমস্ত কাপড় শুকানো হয়ে গেছে, আর জায়গাটা একটু কম বলে উপরে উপরেই কাপড়গুলো শুকিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর আজকে ওয়েদারটা দেখেছো তো, সকালে যেরকম দেখিয়েছিলাম সেম সেই রকম মেঘলা ওয়েদার, দেখেছো? খিদে পেয়ে গেছে প্রচন্ড, তাই ভাবলাম যে স্নান করার আগেই নাস্তাটা করে নিই, কারণ অনেকগুলো কাপড় ছিল তো ধুয়ে আস্তে আস্তে খিদেই পেয়ে গেছে। না আর আজকে নাস্তাতে কিন্তু উপিট বানিয়েছিলাম, সুজির উপিট বানিয়েছিলাম, আর উপরে দিতে হয়েছে কিন্তু পেঁয়াজ, চানাচুর, সঙ্গে আমার জন্য একটু লেবু দিয়েছি, একটু লেবু দিয়েছি। টক হয়েছে বেশি,
মোটামুটি টকটা এমনি এটা ভালো হয়েছে।
ঠিক আছে তো? ভালো হয়েছে না?
হুম।
তাই না? একসঙ্গে খাবে বলে এতক্ষণ খাইনি, এখন এগারোটা বাজতে যায়, খাইনি। দুজনের নাস্তা করা শেষ, তারপরে আমি স্নান করে চলে এসেছি। আমি তো ঠান্ডা জলে স্নান করি, ওর তো একটু গরম জল লাগে, তোমরা তো জানো সবাই। তো ওর জন্য গরম জল রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর ওপাশে সবজি এসছে, দেখি কি আজকে সবজি কেনা যায়। সবজি আজকে কি কি নিয়েছি দেখো, ধনেপাতা একটা নিয়েছি, আর মূলো, ওলকপি আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি টমেটো। বাড়িতে অল্প ভেন্ডি আছে, আজকে কিন্তু সবজিওয়ালা ভেন্ডি নিয়ে আসেনি, তাই ভাবছি আজকে ওর পছন্দেরই সবজি রান্না করব। পাকা তেঁতুল দিয়ে টক বানাবো, ভেন্ডি, ওলকপি, আলু, আর বাড়িতে কুমড়ো আছে। কিচেন রুমে এসে কি চুরিটা করছো দেখি তো? কালকে স্প্রাইট নিয়ে এসেছিল জানো তো, আজকে খাওয়া দাওয়ার পরে আর স্প্রাইট বের করে নিয়েছে বোতলে। হজম করবে নাকি? আজকে কি রান্না করবো জানো দুপুরে?
কি রান্না করবে?
পাকা তেঁতুলের টক বানাবো, নিরামিষ, তোমার ফেভারিট, আর আলু মাখা বানাবো।
হুম হুম, ঠিক আছে, চলবে।
চলবে না? চলবে কি গো, উড়বে বলো। এটা তুমি বের করেছিলে, তুমি খাও, এটাতে আমি খাবো।
তুমি খাও, তুমি খাও। এ বাবা, তুমি খাও, তুমি খাও।
হুম, আমার ফেভারিট স্প্রাইট।
ভালো
স্প্রাইট নাকি সেভেন আপ বলো তো?
সেভেন আপ।
হ্যাঁ, এটা seven up, seven up Sprite, এ দুটো কিন্তু আমাকে খুব ভালো লাগে। থামস আপ এতটা কিন্তু ভালো লাগে না, কিন্তু এই দুটো আমার কিন্তু ফেভারিট।
হুম
আর আমার ফেভারিট জিনিস কালকে ও নিয়ে এসেছে, thank you. এই না, তুমি একটু খাও।
হুম,
হ্যাঁ হুম,
খাও তুমি, আরো আছে তো।
আমি খাবো, তুমি খাও। আছে না তো কি, আমি তো জানি। পুরো এক বটল ভর্তি নিয়ে এসেছিল জানো তো, কালকে খাওয়া দাওয়ার পরে কিন্তু খেয়ে নিয়েছিলাম। এমনিতেই ও লেট করে এসেছিল না, তো আসার পরে খেয়েছিলাম একসঙ্গে ভাত রাত্রেবেলা, তারপরে কিন্তু খেয়েছিলাম। আবার আজকে সকালবেলা আমার সোনামা খেয়ে গেছে, সঙ্গে আমরাও খাচ্ছি, আর এইটুকুনি আছে, আমি খাবো। ও জল গরমটা নিয়ে স্নান করতে চলে গেছে। এপাশে আমি রাইস কুকারে চালটা ধুয়ে নিয়ে এসে ভাতটা বসিয়ে দিয়েছি, সঙ্গে একটা আলু দিয়ে দিলাম ভাতে। এপাশে ভাতটা হতে হতে ওপাশে টকের জন্য সবজি কেটে নেব। টকের জন্য সমস্ত সবজি কাটা হয়ে সবজিগুলো কেটে নেওয়ার পরে পাকাতে তুলে টকও এপাশে বানিয়ে নিয়েছি। আর দেখেছো তো জুসটা একটু বেশি করে রাখতে হয়েছে, কারণ ওদের জুসটা একটু বেশি লাগে ভাত খাওয়ার সময়। যেহেতু পাকা তেঁতুলের টক তো ওরা ভীষণই ভালোবাসে, মেয়ে আর ওর বাবা দুজনই, তো সেই জন্য জুসটা একটু বেশি করে রেখেছি। রান্না তো শেষ হয়ে গেছে, ওপাশে ভাতটাও ততক্ষণে হয়ে গেছে। এই দেখো কিচেন রুমে খেতে বসে গেছি দুজনেই, দেখতেই পাচ্ছ। আর ও কান্নাকাটি করছে, দেখেছো তো? কেন বলো তো? পেঁয়াজটা জাস্ট এখনই কাটলাম না, হ্যাঁ সেই জন্য পেঁয়াজের ঝাঁঝের জন্যই ওর চোখে জল চলে এসছে।
ঝাঁচ
তো যাই হোক, আধা লঙ্কা দিয়েছো, আধা লঙ্কা দাওনি কেন গো?
বেশি ঝাল হলে খেতে পারবে নাকি?
এ বাবা, বেশি ঝাল হলে তো আউ আউ করে খেয়ে নিতে হবে।
তেল দিন, সরষের তেল দিন। এই যে
তোমার তো ওইখানেই তো হাত পেয়ে যাবে, দেখেছো দেখেছো? হলো না?
মিডিয়াম দেবে, ভুলে গেছো নাকি আলু মাখাতে?
দেখ না,
ভুলনি না, কাজে গিয়েও ভুলনি তাই না?
ভুলে যাবো কেন?
ভুলে যাবে না না?
না,
দুজনেই খেতে বসবো একটা প্লেটে না, সেই জন্য কিচেন রুমে বসে গেছি, জানো তো তোমরা মনে কিছু করবে না।
টেস্ট করে দেখো দেখি ঠিক হয়েছে না।
দাও। হুম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, এক চান্সে সুপার হয়েছে।
ভালো হয়েছে?
তেল বলো, লঙ্কা বলো, লবণ বলো, সব কিছু কারেক্ট হয়েছে। তুমি যেমন রান্না করো ভালো, তেমন আলুটাও মাখাও ভালো।
তাহলে দেরি করে কি লাভ,
হ্যাঁ ঠিক কথা বলেছ।
খেয়ে নে।
ঝটপট করে প্লেটে ভাতটাও সাফ করে নি, সঙ্গে টকটা। দারুণ হয়েছে সত্যি, অনেক সুন্দর হয়েছে। প্লেটে ভাত সাফ করে নিয়েছি, সঙ্গে এপাশে টকটাও নিয়ে নিয়েছি। টকে কাঁচা লঙ্কাটা দিলে ভালো হতো না মাখালে?
প্রথম যে খাবে টকে খাবে না আলু মাখাই খাবে?
আলু মাখা দিয়ে খাবো, আলু মাখা।
আলু মাখা দিয়ে খা, তারপর টকটাকে রেডি করছি, বুঝেছ?
হুম, দারুণ হয়েছে। একগাল আমার হাত দিয়ে খাও।
গরম আছে।
এক্ষুনি রান্না করলাম না সেই জন্য। কেমন করে মাখা তুমি একবার খেয়ে তো বলো।
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম, সে গ্যারেন্টি দেওয়ার লোকটাই হচ্ছে আমি, কারণ আমি খেয়ে প্রথমে বলে দিলাম কিন্তু আলু মাখাটা সুন্দর হয়েছে। আর এটাতে গরম আছে বলে শুধু খালি না লঙ্কাটা রেখে দিয়েছে।
লঙ্কাটা রেখে দিয়েছি,
ঠিকই কথা বলেছ। আলু মাখাটা তো সুন্দর হয়েছে, একবার টকটা খেয়ে বলো কেমন হয়েছে।
তুমি টেস্ট করো প্রথম।
আমার
হুম,
হুম,
আমি একটু টেস্ট করে দেখি।
দারুণ হয়েছে কিন্তু টকটা। তুমি খেয়ে বলো একবার কেমন হয়েছে।
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
আমি জানি, কারণ ওখানে কাজের কাছে হোটেলে ওখানে আন্না সম্বর আন্না সম্বর খেয়ে খেয়ে ভুক্তভোগী হয়ে গেছে, বাড়িতে এসে গ্রামের খাবারটা পেয়েছো যে এই।
রান্না সম্বর মানে কি বলে দাও, নাহলে বুঝতে পারবে কি বলে।
হ্যাঁ ঠিক কথা বলেছো, ভাত আর ডাল, ভাত আর ডাল, জানো তো। তো এখানে এসে গ্রামের খাবার পেয়েছে মানে তো ভালো লাগারই কথা, তাই না? তা ঝটপট করে তুমিও খেয়ে নাও, আমিও খেয়ে নেই।
হুম, আমি ঝটপট করে খাবো না, আস্তে আস্তে খাবো।
আস্তে আস্তে করে খাবেন। হে বাবা। দুপুরে ভাত খাওয়া আমাদের শেষ। সোনামা স্কুল থেকে এলে ওকেও খাইয়ে দিয়ে যাবো একটু ঘুরতে বাজারের দিকে, কারণ অনেক দিন হয়ে গেছে বাজারে একসঙ্গে ঘুরতে যাইনি। গিয়ে কিন্তু পানিপুরি খাবো, সঙ্গে কিছু বাজার করব, ওটা নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।